নেন, এই দেখো বন্ধুরা, ডোনা আজকে কোথায় যাবে বাবা? স্কুলে যাবে। তো আজকে এইভাবে শাড়িটা পরিয়েছি, পিছনটা দেখো এইরকম। তো চলো এবার ওকে মেকআপটা করাবো। আয় মেকআপ কর। তো বন্ধুরা এই যে চলো ডোনাকে মেকআপটা করাই। প্রথমে একটু ময়শ্চারাইজার ক্রিম দিয়ে দিচ্ছি।
এটা ময়শ্চারাইজার।
আজকে ডোনা সুন্দর মেকআপ করে স্কুলে যাবে আর অনেক ঠাকুর দেখবে আমাদের পাড়ায় পাড়ায়। যেই কটা আমাকে করতে দিবি না তো, তুই নিজে করে নে।
I don't know.
Eyeliner শাড়িটা তো কেমন পরালাম দেখ দেখালাম।
হ্যাঁ, আমার দিদি ভাইয়ের মতো সাজবো। আরে দিদি ভাই, তুমি যারা সাজিয়েছো আমিও সাজবো।
কালকে দিদিভাই সেজেছে আইশ্যাডো দিয়ে, ও সাজেনি। যদিও আজকে সাজবে বলেই কালকে ওকে বেশি সাজায়নি, কালকে তো বাড়িতে পুজো ছিল। আজকে একটু আজকে একটু সাজিয়ে সর আমার দিকে কর, তারপর ওকে স্কুলে নিয়ে যাবো আর কটা ঠাকুর দেখিয়ে নিয়ে আসবো, ওখানে চলে আসবো। চলো তাই জন্য মেকআপটা শেয়ার করছি।
একটু একটু দেরি।
এদিকে কর, আমার হাতই কাঁপে, ব্লেন্ডার লাগে না। আর এখন পাউডার দেবো না, শীতকাল তো। এদিকে দেখি, চলো এবার আই শ্যাডোটা দিয়ে দিই তাড়াতাড়ি।
আইলাইনার
আইলাইনার পরে, আগে আই শ্যাডো দেবো। রেড কালারটা দিচ্ছি। প্রচণ্ড গরম, মানে আগের বছর আগের বছর কি মানে সর একটু সর, প্রত্যেক বছর এই সরস্বতী পুজোয় এত ঠান্ডা, একটু ঠান্ডা থাকে, আর এই বছর এত গরম। চোখ বুজা তো দেওয়া হয়ে গেছে, বেশি দেবো না। চলো এবার
সবাই মতো দিদি ভাই, সবাই মতো
দিদি ভাই দিদি ভাই আইলাইনারটা আমার কই? দাঁড়াও আইলাইনারটা খুঁজি, তো হাঁটলো মনে হচ্ছে।
ছেলে স্কুল হয়েছে।
চলো এবার আইলাইনারটা পরিয়ে দিই, ব্লু আইলাইনার পরবে আজকে তো।
বন্ধুরা, এখন আমি ব্লু কালারের আইলাইনার পরছি, যদিও রেড কালারের আইলাইনার পরলে ম্যাচিং হতো তাই না, কিন্তু আমার তো রেড কালার নেই, তাই জন্য মা আমার চোখে ব্লু রংটাই দিয়ে দিচ্ছে। দেখো তো বন্ধুরা, আমার আইলাইনারটার পরার পর আমাকে কেমন লাগে। আর পাশে বাড়ি না ঝগড়া হচ্ছিল বন্ধুরা, তাই জন্য ক্যাই ক্যাই আওয়াজ হচ্ছে, তাই মিউট করলাম।
ঠিক আছে, আমার মেয়ে আবার আমার দিয়ে ভালো বোঝে। ঠিক আছে, হ্যাঁ বাবা বোঝে না, আমাকে দেখা, আমাকে দেখ
ও দেখো তো, এই গানটা একটু করে একটু বেশি হয়েছে, এই গানটা একটু করে দাও,
দেখ।
এই গানটা
নে, আর কিছু করতে লাগবে না, সব ঠিক আছে। চলো চলো
একটু কেটে দাও, কেটে নিয়ে খচ খচ করে গোল গোল করে কেটে দাও। দিয়ে
চলো, এই টিপটা ঠিক আছে। লালটি আজকে এই কালারেরই ব্ল্যাক টিপই পরাবো, তাহলে ভালো লাগবে। এদিকে দেখা। হুম, চলো এবার পরবে লিপস্টিক।
কালকে তো
কোনটা পরবি তুই? আমারটা পরবি নাকি অন্য পরবি? এটা পরবি?
করো।
আমি যেটা পরে আছি এটাই পর, এটা ভালো লাগে।
ইয়ে ইয়ে
হ্যাঁ কি ওইগুলো পরাবো, দাঁড়া সময় দে।
আমি লিপস্টিকটা পরবো।
কোনটা? একটু ঠোঁটেটা লাগা, ওটা পরলে ভালো লাগবে না। দে দে দে, এইটা পর, তাও ঠিক আছে। লালটা পর, লাল শাড়ি পরেছিস লাল।
এই এইটাই তো বলেছি।
চলো রেড কালার, চলো লাল লিপস্টিকটা পরিয়ে দিই। তো বন্ধুরা লিপস্টিকটা পরা হয়ে গেছে। আজকে একটু সুন্দর করে চুল বেঁধে দেবো। তো তার আগে এই যে এই চুড়িগুলো পরিয়ে নেব,
এই চুড়ি পরেছে, কাজল পরেছি, আর এইটা একটু পরিয়ে দাও আমাকে।
চুড়িগুলো পরাবো।
কাজল
তো চলো আইশ্যাডো এই এটা মাস্কারাটা পরাই। চোখটা কর, কত বড় বড় চোখের পাতা হয়ে গেল। তো চলো চুড়িটা পরাবো, তার আগে চলো চুলটা আঁচড়ে নিই। আজকে একটু চুলটা একটু ভাবছি স্টাইল করে দেবো
অনেক বড় চুল আমার এখন, বড় চুল হয়ে গেছে।
এই ক্লিপটা দিয়ে।
তুই গার্ডারটা বেঁধে ক্লিপ
এই যে একটা টিকি বেঁধে দিয়েছি, আর এই চুলগুলো সামনের চুলগুলো এখন পাকিয়ে পাকিয়ে নিয়ে এই ক্লিপগুলো লাগাবো, হেভি লাগবে দেখতে। তো বন্ধুরা দেখো ডোনা চুলটা কি সুন্দর বেঁধে দিলাম, টাকা ডাউন, এই দেখো হেভি লাগছে না? পেছন দিক দিয়ে দেখাবো দাঁড়াও। বন্ধুরা এই যে ডোনা রেডি, চুলটা জাস্ট দেখে নাও, দাও দেখি দেখি, এই যে চুলটা দেখো হেভি লাগছে না? চোখটা দেখি তাকাও। ও চলো স্কুলে যাচ্ছে, এবার স্কুলে গিয়ে অনেক ঠাকুর দেখাবে, তাই তো? চলো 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 চলো। এই যে আমার ছোট্ট সরস্বতী আসছে, আর ছোট্ট সরস্বতী ঠাকুর। চলো, এই যে ওর বাবা বলে বসিয়ে দাও।
দাও তো এরকম করে।
কত কিউট লাগছে আমার মেয়েকে। আমার মেয়ে এখন, ও জুতোটাও সুন্দর। আমার মেয়ে এখন কোথায় যাচ্ছে বাবা? স্কুলে। চলো ডোনার স্কুলে যাবো, চলো চলো। আমার শ্রীদেবী যাচ্ছে, শ্রীদেবীকে সবাই হাই হাই করছে। এখন সব বড়দের টাইম, আমি অনেক লেটে এসেছি। সব স্কুলে সব বড়রা। Thank you. দেখ কত জুতোটা ছাড়, কত জুতোর মেলা। ওই দেখ।
চলো।
তো বন্ধুরা, এই হচ্ছে ডোনারদের স্কুলের সরস্বতী ঠাকুর, খুব সুন্দর হয়েছে। তো ডোনা সরস্বতী ঠাকুরকে প্রণাম করে তারপর ওই দিকে দেখো সব ম্যাডামরা বসে আছেন, তো তাদের কাছে সব ডোনা চলে গেল। এবার সব ম্যাডামরা ওকে আবার আদর করলো, বললো খুব সুন্দর সেজেছো, কে সাজিয়ে দিয়েছে। তো সবার আদর খেয়ে, ম্যাডামদের আদর খেয়ে প্রসাদ নিয়ে ডোনা চলে এসছে। এবার আমি তোমাদেরকে দেখাবো এক্সিবিশন হবে ওপরে সেখানে। তো এই আন্টিটাও ডোনাকে ভালোবেসে নিল। তো চলো এবার খুব সুন্দর ওপরে বাচ্চারা সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে এক্সিবিশনে, সব দেখাবো চলো।
আয় বাবাই, এই দেখ তোদের স্কুলে সবাই কে কি এঁকেছে।
দেখো প্রতিটা বাচ্চা এত সুন্দর সুন্দর আর কি এঁকেছে। তারপরে এই যে সরস্বতী মা বানিয়েছে, নানান রকমের জিনিস, ঘর বাড়ি, নানান রকমের সুন্দর সুন্দর আঁকা। আর এটা দেখো কত সুন্দর। আর একটা জিনিস না দেখালেই নয়, এত সুন্দর সৌরজগৎ করেছে, খুবই ভালো লেগেছে আমার। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো ফুড ওয়েস্ট, তো এই দেখো এটা এত ভালো লাগলো, মানে সূর্য, পৃথিবী, প্রত্যেকটা গ্রহ দিয়ে করা হয়েছে, মানে পৃথিবীর সব থেকে কাছে দূরে, এরকম সূর্যের সব থেকে কাছে দূরে, ভীষণ সুন্দর হয়েছে। আর দেখো আরও আরেকটা রুমে, ওখানেও খুব সুন্দর সুন্দর জিনিস করেছে, সবই তোমাদেরকে ডোনা ঘুরিয়ে ঘুরিয়ে আর কি দেখাচ্ছে। তো ডোনাও যখন বড় হবে ওদেরকে দিয়েও এইগুলো সব করানো হবে। এখন তো ওরা ছোট, মোটামুটি হয়তো সিক্স সেভেন থেকে শুরু করে, তো সিক্স সেভেনের বাচ্চারা যা যা করে আর কি সবই এখানে শেয়ার করে। তো চলো আর একটা রুমে যাই, দেখাবো।
ও ম্যামদের সাথে কথা বলতে গেছে।
তো আর একটা রুমে দেখ, এই ঢুকেই এই যে প্রথমে দেখো দেখাচ্ছে সব আয়ুর্বেদিক আর কি ভেষজ জিনিস, মানে আয়ুর্বেদিক জিনিস, তো সেগুলোই ওই এই মেয়েটা দেখাচ্ছে, এই স্টুডেন্টটা। তো খুব সুন্দরভাবে বোঝালো, এটা এত নয়েজ আসছিল তাই জন্য আমি মিউট করে দিলাম। মানে আমাদের আয়ুর্বেদিক জিনিস দিয়ে কিভাবে চিকিৎসা করা হয়, যেরকম হলুদ, তুলসী পাতা, অ্যালোভেরা, তো সেইগুলোই আর কি ও বুঝিয়ে দিচ্ছিল, ভালো খুব সুন্দর বুঝিয়েছিল। বাট এত আওয়াজ, আর এদিকে দেখো এই যে করোনার টাইপের আর কি করে দিয়েছিল, তো এগুলোও সবই ওরা এক্সপ্লেন করে দিচ্ছিল, মানে প্রত্যেকটা স্টুডেন্টই বেশ ভালো বুঝিয়েছিল। তো দেখো এটাও এত সুন্দর করেছে। তো এরকম পরপর আর কি প্রত্যেকটা ছেলে মেয়েরা আর কি বোঝাচ্ছে, যে যেটা বানিয়েছে সেইটার সম্বন্ধে বলে দিচ্ছে। তো এত আওয়াজ, মানে এতজন ভেতরে ঢুকে ঢুকে যাওয়া হয়েছে যে প্রচণ্ড নয়েজ আসছিলো, তো তাই জন্যই এটা একটা দেখো কত সুন্দর টাইপের পার্ক টার্ক টাইপের করেছে, তো খুব সুন্দর, প্রত্যেকটাই খুব ভালো লেগেছে। তো ডোনার ডোনার কাছে এক্সপেক্ট করব বড় হয়ে যাতে ডোনাও এত সুন্দরভাবে করুক, সবাইকে বোঝাক, প্রত্যেকটা বাচ্চা যেইভাবে বোঝালো সত্যি খুবই ভালো লাগলো। তো এই এক্সিবিশনটা ডোনাদের স্কুলে প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময়, সরস্বতী পুজোর দিনই হয়।
তো এখানে একটা মেমোরি গেম খেলার জন্য বলছিল ওই ওই বাচ্চাটা আর কি। তো যাই হোক, আমি তো খেললাম না, কারণ কিছু শুনতেই পাচ্ছি না, এত আওয়াজ হচ্ছে যে কি বলবো। আমি জাস্ট ভিডিও করে ভিড়ও হয়ে গেছিলো, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে যা যা ছিল আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে সঙ্গে সঙ্গে আর কি বেরিয়ে গেছি। তো দেখো কত সুন্দর সুন্দর সব জিনিস বানিয়েছে। তো ভাবলাম একটা ছবি তুলবো, তো যাই হোক ডোনাকে তাকাতে বলছি, ও আর এদিকে তাকায় না। তো আমরা এই যে এবার দেখে ঠেকে এবার বেরিয়ে যাব, কারণ প্রচণ্ড ভিড় হয়ে গেছে এই জায়গাটা। আর যেহেতু আমি বললাম যে আমি একটু লেট টাইমে এসেছি আর কি, বড়দের সময় চলে এসেছিলাম, আমাদের একটা অবধি টাইম ছিল, আর যেতে যেতে দুটো বেজে গেছে। তো যাই হোক, তো সব কিছু দেখে এখন আমরা বেরিয়ে যাই। তো চলো এবার এখান দিয়ে বেরিয়ে যাই, কারণ প্রচণ্ড ভিড়।
এখন জুতো পরে এখানে দাঁড়িয়ে পড়ে নাও, এখানে দাঁড়িয়ে পড়ে নাও, প্রচুর ভিড় হয়ে গেছে এখন।
পাচ্ছি না জুতো।
এখন আমরা চলে যাচ্ছি, পুচকুরা আসছে, চলো বাড়ি। না দোলনা চড়তে চলে এসছে।
আরে চড়তে যাচ্ছি দাঁড়া।
কেমন লাগছে? ভালো? পাপাকে আর না, এক্ষুনি চলে যাবো দুপুরবেলা ভাত। এই
কতটা উঁচু ভাই। ওরে
এই এসেই দোলনা চড়তে চলে এসছে।
এ ভাই, এ ছোট ভাই, এ ভাই, ওই যে আম গাছ, আম গাছ, আম।
আসছে, তুই চড়, তাড়াতাড়ি চলে আয় বাবা, ও ওরা চড়বে, তাড়াতাড়ি দুবার চড়, চড়ে চলে আয়, ওই দাদাগুলো চড়বে। আমরা বাড়ি যাবো, খাওয়া বাকি, খাওয়া হয়নি।
আমি চড়ছি না।
ওরে বাবারে কি জোরে দোলনা চড়ে রে, ওরে মা রে, এত জোরে, এত জোরে পারিস? বাহ, দেখি তো তুই বেশি জোরে চলিস না দাদাটা বেশি জোরে চড়ে? দাদা এবার পুরো উড়ে যাবে মনে হচ্ছে। রেস হচ্ছে নাকি দুজনে? এই আর রেস করতে হবে না, তুই ছোট মানুষ, ছেড়ে দাও, আর আর চড়ো না। এ ডোনার এই দাদাটা রেস করছে, কে কত জোরে চড়তে পারে। দাদা একদম উড়ে যাবে এবার। বন্ধুরা এখন আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা যাবো একটু ডোনা দিদুনকে দেখিয়ে বাড়ি চলে যাব। আর একটা ঠাকুর দেখবো, আমাদের পার্কের মাঠে দুটো অনেক সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে, সেই দুটো ঠাকুর দেখাবো, চলো। এই যে দিদুনকে সারপ্রাইজ দেবে, দিদুন জানেই না যে ডোনা এসছে। চলো আস্তে আস্তে পা টিপে টিপে বল দিদুন, এমনি বলবি, ঠিক আছে? দিদুন মনে হয় নেই, আছে।
দিদুন
কিছু তো ছেড়েছে আমার ছাঁচড়ি বুড়ি।
ছবি তুল, দিদুন আবার ছবি তুলছে ডোনার। তুমি দিদুন ছবি তুলছে এখন সুন্দরীর। বাবা
তারপর চলে এলাম আমাদের পাড়ার মাঠের ঠাকুর। তো এদিকে দেখো ইন্ডিয়ার পতাকা দিয়ে বানানো, আর ওই পাশে ইস্ট বেঙ্গল মোহনবাগান।
কত সুন্দর ওই রাস্তাটাই বেশ ভালো হয়েছে। চলো দেখি ওই ঠাকুরটা, আর একটা ঠাকুর হয়েছে ওই কোনায়, চলো।
তো এইদিকে হয়েছে দেখো ইস্ট বেঙ্গল মোহনবাগান পতাকা আর কি। তো খুব সুন্দর হয়েছে, দুটো ঠাকুরই ভালো, প্যান্ডেলগুলোও বাচ্চারা করেছে বেশ ভালো।
বেশ ভালো।
দুটো প্যান্ডেলই বেশ ভালো হয়েছে, সবই বাচ্চারা, ছোট ছোট পাড়ার বাচ্চারা করেছে এই দুটো প্যান্ডেল। তোমাদের কোনটা ভালো লেগেছে জানিও। তো চলো তারপর চলে যাচ্ছে আমাদের পাড়ার আর কি ক্লাবের ঠাকুর। তো এটা হচ্ছে ক্লাবের পুজো। তো দেখো বেশ বড় কিন্তু হয়েছে সরস্বতী ঠাকুর মা। তো সরস্বতী ঠাকুরকে দেখিয়ে প্রণাম করে তো আজকের তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো জানিও।